A to Z GS সেন্টারের পক্ষ থেকে আজকে আমরা এক নতুন ক্লাস নিয়ে হাজির হয়েছি। আজ আমাদের যে আলোচনার বিষয়বস্তু সেটা হচ্ছে teeth বা দাঁত। দাঁত হচ্ছে আমাদের শরীরের একটি অত্যাবশ্যকীয় অঙ্গ। আমরা যখন কোনো খাবার খাই, সেই খাবারকে চিবিয়ে সেটাকে ক্ষুদ্র ক্ষুদ্র অংশে বিভক্ত করে হচ্ছে দাঁত। অর্থাৎ আমাদের পাচনতন্ত্রের ক্ষেত্রে পাচনের শুরু হয় দাঁত থেকে। তাহলে পাচন কোথা থেকে শুরু হবে? দাঁত থেকে। তাহলে আমরা এই দাঁত সম্পর্কে আজকে বিশদে আলোচনা করব। তাহলে আমরা দেখে নিই দাঁত সম্পর্কে যে বিষয়বস্তুগুলো রয়েছে সেগুলো। যেমন দাঁতের অধ্যয়নকে বলা হয় ওডন্টোলজি, ওডন্টোলজি। তাহলে দাঁতের অধ্যয়নকে কি বলা হয়? ওডন্টোলজি। এই দাঁতের যে গঠনগত উপাদান রয়েছে সেই উপাদানগুলো হচ্ছে ক্যালসিয়াম, ফসফেট এবং ক্যালসিয়াম কার্বনেট। তাহলে দাঁতের উপাদান বা দাঁতের গঠনগত উপাদান কি কি আছে? ক্যালসিয়াম ফসফেট এবং ক্যালসিয়াম কার্বনেট। আর এই ক্যালসিয়াম কার্বনেটের পরিমাণ দাঁতে বেশি থাকে বলে দাঁত বেশ শক্ত হয়। ঠিক আছে, তাহলে দাঁত বা হাড় শক্ত হওয়ার কারণ কি? ক্যালসিয়াম কার্বনেট বেশি থাকলে। আর ক্যালসিয়াম কার্বনেটের পরিমাণ যদি কম থাকে তাহলে দাঁত বা হাড় কী হবে? নরম হবে। তাহলে দাঁতের গঠনগত উপাদান দুটো, একটা হচ্ছে ক্যালসিয়াম ফসফেট এবং ক্যালসিয়াম কার্বনেট। তাহলে ক্যালসিয়াম কার্বনেট। আমরা যদি দাঁতের গঠনকে, অর্থাৎ একটা দাঁতের ছবি এঁকে তার গঠনকে যদি দেখি, তাহলে তার বাইরে থেকে ভিতরের যে অংশগুলো রয়েছে সেই অংশগুলো সম্পর্কে আমরা দেখতে পাই। যেরকম আমরা এখানে একটা চিত্র আঁকার চেষ্টা করি। তাহলে এটাকে যদি আমরা দাঁতের চিত্র ধরি, তাহলে দাঁতের ওপরের যে অংশটা রয়েছে, ওপরের অংশকে বলা হয় এনামেল। এনামেল। তাহলে দাঁতের ওপরের যে পরতটা রয়েছে তাকে কি বলা হয়? এনামেল। তাহলে একটা দাঁতের সবার ওপরের যে অংশটা থাকে তার নাম হচ্ছে এনামেল। আর এনামেল হচ্ছে আমাদের শরীরের সবথেকে কঠিন অংশ। আমাদের শরীরে যত হাড় রয়েছে, যত অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে, তার মধ্যে সবথেকে কঠিনতম মানে শক্ত অংশ হচ্ছে এনামেল। সেটা দাঁতের যে ওপরের অংশটা রয়েছে সেইটা। অনেক সময় দাঁতের এনামেল না থাকে, ম্যান্ডিবুলার বা চিবুক থাকে, তবে সেক্ষেত্রে চিবুক আনসার হবে। কিন্তু এনামেল যদি থাকে তাহলে সেক্ষেত্রে আনসার হবে এনামেল। তাহলে আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ যা রয়েছে তার মধ্যে সব থেকে কঠিনতম অংশ হচ্ছে দাঁতের যে ওপরের আবরণ, সেই আবরণকে বলা হয় এনামেল। আর এই এনামেল হচ্ছে আমাদের দাঁতের সবথেকে কঠিন এবং শক্ততম অংশ।
এবং দাঁতের মধ্যে আরও একটি স্তর রয়েছে। দাঁতের মধ্যে কি রয়েছে? আরও একটি স্তর। তাহলে দাঁতের মধ্যে আরও একটি যে স্তর রয়েছে, এই স্তরটাকে বলা হচ্ছে ডেনটাইন। তাহলে এটা কি হবে? ডেনটাইন, ডেনটাইন। তাহলে দাঁতের সবার উপরের স্তরকে বলা হয় এনামেল, যেটা আমাদের শরীরের সবথেকে কঠিনতম অংশ, এবং তারপরে নরম একটা অংশ রয়েছে, তার নাম হচ্ছে ডেনটাইন, ডেনটাইন। তাহলে ডেনটাইন দাঁতের ভিতরের যে পরতটা রয়েছে সেটা হচ্ছে ডেনটাইন। ডেনটাইন হচ্ছে নরম অংশ। তাহলে এটা হচ্ছে সবথেকে কঠিন অংশ আর এটা হচ্ছে তোমার নরম অংশ। এবং ডেনটাইনের পরে ফাঁকা স্থান রয়েছে, ফাঁকা স্থান, ফাঁকা স্থান রয়েছে, একে বলা হয় কেভ, কেভ বা গুহা, মানে ফাঁকা স্থান, ফাঁকা স্থান রয়েছে। তাহলে ভিতরের যে স্তরটা রয়েছে সেটা হচ্ছে কেভ। আর এই ডেনটাইনের মধ্যে তোমার বিভিন্ন নার্ভগুলো এসে অবস্থান করে, দাঁতের মধ্যে বিভিন্ন নার্ভ। কারো যদি এনামেল ক্ষয় পায় তাহলে আমাদের দাঁতের এই ডেনটাইনের সংস্পর্শে কোনো খাবার বা কোনো উপাদান আসলে আমাদের দাঁতে শিরশির করে, ঠিক আছে। তাহলে সেটা কি কিসের জন্য? কারণ এনামেল ক্ষয়প্রাপ্ত হলে ডেনটাইনের মধ্যে যে নার্ভগুলো থাকে সেই নার্ভগুলোর সংস্পর্শে ঠান্ডা জল পেলে সেটা শিরশির করে ওঠে। তাহলে আমরা দেখছি একটা দাঁতের ওপরের যে অংশটা সেটা হচ্ছে এনামেল, দাঁতের একদম ওপরে যে অংশটা রয়েছে, এবং তারপরের যে পরতটা রয়েছে সেটা হচ্ছে ডেনটাইন, নরম অংশ। এখানে তোমার দাঁতের যে নার্ভগুলো অবস্থান করে, এবং ডেনটাইনের পরে ফাঁকা স্থান রয়েছে সেটাকে বলা হয় কেপ। তাহলে এই হচ্ছে একটা দাঁতের গঠন, অর্থাৎ বাইরে থেকে ভিতরের দিকে দাঁতের যে গঠন রয়েছে সেইটা। তাহলে আমরা এখানে কি পেলাম? দাঁতের অধ্যয়নকে বলা হয় ওডন্টোলজি। দাঁতের গঠনগত উপাদান ক্যালসিয়াম ফসফেট এবং ক্যালসিয়াম কার্বনেট। আর দাঁতের গঠন যদি আমরা দেখি ওপর থেকে ওপরে হচ্ছে এনামেল, তারপরে রয়েছে ডেনটাইন এবং তারপরে রয়েছে কেপ। আর এই দাঁতের এনামেল বা দাঁত ক্ষয়প্রাপ্ত হয় যে উপাদানের প্রভাবে সেটা হচ্ছে ফ্লোরিন, ফ্লোরিনের প্রভাবে, ফ্লোরিন। তাহলে ফ্লোরিনের প্রভাবে আমাদের দাঁত ক্ষয়প্রাপ্ত হয়। তাহলে আমাদের দাঁত ক্ষয়প্রাপ্ত হওয়ার বা ক্ষয়ে যাওয়ার প্রধান কারণ হচ্ছে ফ্লোরিন। তাহলে ওপরের অংশ বা এনামেল ক্ষয়প্রাপ্ত হয় কিসের প্রভাবে? ফ্লোরিনের প্রভাবে। তাহলে ফ্লোরিনের পরিমাণ আমাদের দাঁতে যদি বৃদ্ধি পায় তাহলে দাঁত কি হবে? ক্ষয়প্রাপ্ত হবে। এইবার আমরা দেখব হচ্ছে আমাদের কতগুলো দাঁত রয়েছে, কতগুলো দাঁত আমাদের মুখগহ্বরের মধ্যে অবস্থান করেছে। সামনের দিকে যে দাঁতগুলো থাকে, সেটা হচ্ছে চারটে দাঁত, যেটাকে বলা হয় ইনসিজার। ইনসিজার, ইনসিজার। তাহলে আমাদের মুখের সবার সামনে যে চারটে দাঁত রয়েছে, এই চারটে দাঁতকে কি বলা হয়? ইনসিজার। যেগুলো চওড়া চওড়া যে দাঁতগুলো আমাদের সামনে রয়েছে, এই সামনের চওড়া দাঁতগুলোকে কি বলা হয়? ইনসিজার। তাহলে এখানে ছবিতে আঁকা হয়েছে চারটে দাঁত, এই চারটে দাঁত কি বলা হয়েছে? ইনসিজার। আমরা ইনসিজার I চিহ্নের মাধ্যমে দেখিয়েছি। তাহলে কটা থাকে? একটা অংশে চারটে করে থাকে, ওপরের পাটি এবং নিচের পাটি। ওপরের পাটিতে কটা আছে? চারটে। তাহলে আমরা এখানে একটা অংশের দেখাচ্ছি। তাহলে ইনসিজারের দাঁত থাকে তোমার চারটে। ইনসিজারের পরে যেটা থাকে 2 নম্বর, সেটা হচ্ছে ক্যানাইন। ক্যানাইন। ইনসাইজারের পরে কি দাঁত রয়েছে? ক্যানাইন। ক্যানাইন দাঁতটা হচ্ছে সুচালো। তাহলে এই অংশে একটা, এই অংশে একটা, তাহলে এটা কি দাঁত হবে? ক্যানাইন। তাহলে আমাদের দাঁত একটা করে দুই পাশে দুটো ক্যানাইন অবস্থান করে। সুচালো যে দাঁত, সেই সুচালো দাঁত দুটোকে কি বলা হয়? ক্যানাইন। তাহলে ইনসিজার প্রথম যে চওড়া চারটে দাঁত, তারপরে যে সুচালো দুটো একটা করে দাঁত, সেগুলো হচ্ছে তোমার ক্যানাইন। এবং ক্যানাইনের পরে আরও দুটো দাঁত এখানে অবস্থান করে। এই দুটো দাঁতকে বলা হয় প্রিমোলার। কি বলা হয়? প্রিমোলার। প্রিমোলার। তাহলে ক্যানাইনের পরে দুটো করে যে দাঁত থাকে সেটাকে বলা হয় প্রিমোলার। আমরা পিএম এর সাহায্যে এটাকে চিহ্নিত করতে পারি। তাহলে প্রিমোলার, তাহলে ক্যানাইন, তারপরে দুটো করে দাঁত থাকে, সেটা হচ্ছে প্রিমোলার। প্রিমোলারের পরে 4 নম্বর হচ্ছে মোলার। মোলার কি দাঁত থাকে? মোলার। আর এই মোলারের সংখ্যা কটা থাকে? তিনটে করে মোলারের সংখ্যা। তাহলে চওড়া চওড়া যে তিনটে করে দাঁত থাকে এগুলো হচ্ছে মোলার। তাহলে এগুলো কি আছে? মোলার। তাহলে আমাদের চার ধরনের দাঁত রয়েছে, একটা ইনসিজার, ক্যানাইন, প্রিমোলার এবং মোলার। তাহলে আমাদের সামনের যে দাঁত রয়েছে এগুলো হচ্ছে ইনসিজার, তারপরে সুচালো যে দাঁত রয়েছে এটা হচ্ছে ক্যানাইন, তারপরে দুটো দাঁত রয়েছে সেটা হচ্ছে প্রিমোলার, এবং শেষের দিকে যে তিনটে চওড়া দাঁত রয়েছে সেটাকে বলা হয় হচ্ছে মোলার। তাহলে এই চার ধরনের দাঁত আমাদের রয়েছে। তাহলে আমরা একটা অংশের যে দাঁত রয়েছে সেটা হচ্ছে তোমার ইনসিজার। ইনসিজার। আর ইনসিজার কোথায় অবস্থান করেছে? আমাদের সামনে যে চারটে দাঁত রয়েছে কোথায়? নাকের সোজা। তাই এই কারণে তোমার এই ইনসিজার দাঁতকে বলা হয় নোজ teeth. কি বলা হয়? Nose teeth. Nose teeth.
তাহলে নোজ teeth কাকে বলা হবে? ইনসিজারকে। যেহেতু নোজ মানে নাকের সোজা এই চারটে দাঁত রয়েছে, তাহলে এটাকে বলা হয় কি? Nose teeth. Canine, canine কোনটা? সূচালো দাঁত দুটো। তাহলে সূচালো দাঁত দুটো কোথায় অবস্থান করেছে? মোটামুটি আমাদের চোখের সোজা। তাহলে এটাকে কি বলা হবে? Eye teeth, eye teeth, teeth, eye teeth, eye teeth. তাহলে ক্যানাইনকে কি বলা হয়? Eye teeth. যেহেতু চোখের সোজা অবস্থান করেছে তাই এটা হচ্ছে ক্যানাইন হচ্ছে I teeth. এবং প্রিমোলার যে দুটো অবস্থান করেছে, এই প্রিমোলারকে বলা হয় চিক teeth, চিক teeth. তাহলে প্রিমোলারকে কি বলা হয়? চিক teeth. আগেকার দিনে যারা জমিদার ছিল বা রাজরাজারা ছিল তারা দাঁত সোনা দিয়ে বাঁধাতো। তাহলে কোন দাঁত তারা সোনা দিয়ে বাঁধাতো? সেটা হচ্ছে প্রিমোলার, যেটাকে কি নাম দেওয়া হয়েছে? চিক teeth. তাহলে চিক teeth অর্থাৎ প্রিমোলার, প্রিমোলারের নাম কি আছে? চিক teeth. যেহেতু এই দাঁতগুলোকে কি করা হতো আগে মানুষ শৌখিনতা অনুসারে তোমার ওই দাঁতকে সোনা দিয়ে বাঁধাতো। তাহলে কোন দাঁত বাঁধাতো? প্রিমোলার, বা আর সেই দাঁতের নামকরণ করা হয়েছে কি? চিক teeth. এবং লাস্টের যে তিনটে দাঁত রয়েছে এগুলোকে বলা হয় মোলার। এই মোলারের মধ্যে শেষ যে দুটো দাঁত রয়েছে, মোলারের মধ্যে শেষ যে দুটো দাঁত রয়েছে ওটাকে বলে থার্ড মোলার। আর থার্ড মোলারকে বলা হয় হচ্ছে আক্কেল দাঁত। তাহলে থার্ড মোলারকে কি বলা হয়? 1 2 3, 1 2 3। তাহলে ওপরের নিচ থেকে ওপরের দিকে যে 3 নম্বর দাঁত রয়েছে সেই 3 নম্বর বা থার্ড মোলার, এই থার্ড মোলারকে বলা হয় হচ্ছে আক্কেল দাঁত। কি বলা হয়? আক্কেল, আক্কেল দাঁত। তাহলে 3 নম্বর দাঁতকে তোমার বলা হয়েছে আক্কেল দাঁত। আর এই আক্কেল দাঁত ওঠে সাধারণত 24 বছর বয়সে, 24 বছর, 2-1 বছর কম বেশি হতে পারে, তবে সাধারণত 23, 24 বা 25 বছর বয়সে তোমার মোলার অর্থাৎ থার্ড মোলার অর্থাৎ আক্কেল দাঁত গজায়। তাহলে আক্কেল দাঁত গজায়। তাহলে আক্কেল দাঁত 24 বছরের নিচে যারা রয়েছে তাদের ক্ষেত্রে আক্কেল দাঁত থাকে না। আবার এইখানে তোমার রয়েছে প্রিমোলার, প্রিমোলার, এই প্রিমোলার বাচ্চাদের থাকে না, যারা একদম শিশু। তাহলে শিশুদের কোন দাঁত থাকে না? প্রিমোলার থাকে না। আর কোন দাঁত থাকে না? আক্কেল দাঁত থাকে না। তাহলে একদম শিশু বাচ্চা যারা তাদের ক্ষেত্রে প্রিমোলার এবং থার্ড মোলার, প্রিমোলার, তাহলে প্রিমোলার এবং ওপরের যে 3 নম্বর অর্থাৎ থার্ড মোলার শিশুদের থাকে না।
ঠিক আছে? তাহলে আক্কেল দাঁত কত বছর বয়সে গজায়? 24 বছর বয়সে তোমার আক্কেল দাঁত গজিয়ে থাকে। তাহলে আমরা যদি টোটাল দাঁতগুলো হিসাব করি তাহলে টোটালে পাবো হচ্ছে 18টা, এই 16টা। একটা উপরের অংশ এবং নিচের অংশে কটা করে দাঁত রয়েছে? 16টা। তাহলে আমাদের টোটাল দাঁতের সংখ্যা কটা আছে? 32টা। 4 আর 2 6, 6 আর হচ্ছে 4 10, 10 আর হচ্ছে 6 16। তাহলে ওপরে আর নিচে 16 16 32। তাহলে আমাদের টোটাল দাঁতের সংখ্যা কটা আছে? 32টা। ঠিক আছে? তাহলে 32টা আমাদের টোটাল দাঁতের সংখ্যা। এই 32টা দাঁতের মধ্যে, 32টা দাঁতের মধ্যে 12টা দাঁত একবারই গজায়, অর্থাৎ একজন মানুষের সারা জীবনে একবারই গজাবে। কটা দাঁত আছে? 12টি। এরকম কটা দাঁত রয়েছে? 12টা। তাহলে সেই 12টা দাঁত কি আছে? মোলার। এই সাইডে তিনটে, এই সাইডে তিনটে, তাহলে ওই দাঁতগুলোকে কি বলা হয়? মোলার। এবং নিচের পাটিতেও তিনটে তিনটে, অর্থাৎ 6টা আর নিচে 6টা, 12টা। তাহলে এই 12টা দাঁত প্রত্যেকের ক্ষেত্রে সারা জীবনে একবারই গজাবে। এই দাঁত যদি পড়ে যায় ফের আর কোনোদিন গজাবে না। তাহলে কোন দাঁত? মোলার। তাহলে মোলার দাঁতের সংখ্যা কটা? 12টা। এই মোলার দাঁত জীবনে একবারই গজাবে, যদি একবার পড়ে যায় দ্বিতীয়বার আর গজায় না। কিন্তু এমন দাঁত রয়েছে 20টি, যেই দাঁত দ্বিতীয়বার গজায়। তাহলে কটা দাঁত রয়েছে? 20টা দাঁত রয়েছে যেগুলো দ্বিতীয়বার গজায় একবার পড়ে গেলে। আর এই দাঁতগুলোকে কি বলা হয়? দুধ দাঁত। দুধ দাঁত। তাহলে এই দাঁতকে কি বলা হয়? 20টা দাঁতকে দুধ দাঁত। তাহলে সেই 20টা দাঁতকে কি আছে? সেই 20টা দাঁত হচ্ছে তোমার প্রিমোলার, ক্যানাইন, ক্যানাইন এবং ইনসিজার। তাহলে প্রিমোলার, ক্যানাইন, ইনসিজার, এই দাঁতগুলো একবার পড়ে যায় আবার দ্বিতীয়বার গজায়। তাহলে কটা দাঁত সেগুলো? 20টা। আর 12টা দাঁত হচ্ছে প্রি মোলার, এগুলো কোনো দিন আর গজাবে না একবার পড়ে গেলে। তাহলে এই 12টা দাঁতকে কি বলা হয়? এই 12টা দাঁতকে বলা হচ্ছে মনোফিডন্ট, মনোফিও DONT, মনোফিওডন্ট। তাহলে এই 12টা দাঁতকে কি বলা হয়? মনোফিওডন্ট, অর্থাৎ একবার গজাবে, দ্বিতীয়বার পড়ে গেলে আর গজাবে না। এবং 20টা দাঁতকে কয়বার গজায়? দুইবার গজায়। তাহলে 20টা দাঁতকে কি বলা হয়? দুধ দাঁত। এছাড়া এর আর একটা নাম রয়েছে ডিফিওডন্ট।
ডিফিওডন্ট। তাহলে মোলারের যে 12টা দাঁত রয়েছে তাকে বলা হয় মনোফিডন্ট, এবং 20টা যে প্রিমোলার, ক্যানাইন, ইনসিজার রয়েছে সেই দাঁতকে বলা হয় দুধ দাঁত বা ডিফিওডন্ট। কি বলা হয়? দুধ দাঁত বা ডিফিওডন্ট। এগুলো দুইবার গজায় জীবনে, ডিফিওডন্ট বলা হয়ে থাকে। তাহলে এই যে দাঁতগুলো আছে, এই দাঁতের হিসাবগুলো আমরা একটা ছকের মাধ্যমে বোঝার চেষ্টা করব, তাহলে সুবিধা হবে। ক্যানাইন, প্রিমোলার, আর এটা হচ্ছে মোলার। তাহলে এটা কি আছে? মোলার। তাহলে এটা আমরা একটা ছকের মাধ্যমে বোঝার চেষ্টা করব যে দাঁতগুলো আমাদের সংখ্যা কীভাবে রয়েছে এবং কটা রয়েছে। প্রথমে আমরা দেখব হচ্ছে প্রাপ্তবয়স্ক অর্থাৎ বড়দের, প্রাপ্তবয়স্ক বা বড়দের ক্ষেত্রে। তাহলে প্রাপ্তবয়স্ক বা বড়দের ক্ষেত্রে তাহলে এই দাঁতগুলো মনে রাখার সূত্র কি? ICPMM, ICPMM। I মানে ইনসিজার, IC মানে ক্যানাইন, PM premolar, M হচ্ছে মোলার। তাহলে আমরা এখানে সংক্ষেপে শুধু লিখে দেব। তাহলে প্রথমে কি আছে? আই মানে ইনসিজার, দ্বিতীয়টা কি আছে? ক্যানাইন, PM কি আছে? প্রিমোলার, বড় এম এটা কি আছে? মোলার। তাহলে বড়দের ক্ষেত্রে কটা করে কোন দাঁত থাকে সেই হিসাব আমরা এখানে দেখব। যেমন ইনসিজার, ইনসিজার কি রয়েছে? 4টে। তাহলে একটা পাটির হিসাব করব, তাহলে আমরা দুটো পাটির হিসাব পেয়ে যাব। তাহলে বড়দের ক্ষেত্রে কটা রয়েছে? 1, 2, 3, 4। তাহলে 4টে ইনসিজার। ক্যানাইন কটা রয়েছে? 1, 2। তাহলে ক্যানাইন হচ্ছে দুটো। প্রিমোলার কটা রয়েছে? 2, 2, 4। প্রিমোলার হচ্ছে 4টে। মোলার কটা রয়েছে? 3, 3, 6। মোলার হচ্ছে 6টে। তাহলে টোটাল কটা হলো? টোটাল হচ্ছে 6, 10, 16, 16। তাহলে দুই পাটিতে কটা? 32টা। তাহলে আমাদের বড় যারা রয়েছে অর্থাৎ প্রাপ্তবয়স্ক যারা রয়েছে তাদের টোটাল দাঁতের সংখ্যা হচ্ছে 32টা। তাহলে 32টা দাঁত, কোন কোন দাঁত কটা থাকে? ইনসিজার 8টা, ক্যানাইন 2-এর ডবল 4টে, প্রিমোলার 4-এর ডবল 8টা, মোলার 6-এর ডবল 12টা। তাহলে এটা হচ্ছে প্রাপ্তবয়স্কদের হিসাব। এরপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে তোমার তরুণদের, তরুণ অর্থাৎ বালকদের, তরুণ যারা রয়েছে বা বালক যারা রয়েছে তাদের ক্ষেত্রে কটা দাঁত থাকবে। তরুণদের ক্ষেত্রে তোমার ইনসিজার একটা পাটিতে কটা থাকবে? 4টে। ক্যানাইন কটা থাকবে? দুটো। প্রিমোলার কটা থাকবে? 4টে। আর মোলার কটা থাকবে? 4টে। তাহলে এইখানে মোলার বড়দের কটা ছিল? 6টা। কিন্তু তরুণদের ক্ষেত্রে থার্ড মোলার থাকবে না, তাহলে 6টার জায়গায় কটা হবে? 4টে। তাহলে কটা হলো? 6, 10, 14। তাহলে টোটাল এখানে 14, 14 দুগুণে 28।
তাহলে তরুণ বা বালক যারা রয়েছে তাদের টোটাল দাঁতের সংখ্যা হচ্ছে 28টা। তাহলে তাদের কোন দাঁত অনুপস্থিত? থার্ড মোলার, অর্থাৎ আক্কেল দাঁত তাদের থাকে না, বাদ বাকি সব দাঁত তরুণদের থাকে। তরুণদের পরে আমরা দেখব হচ্ছে বালক, অর্থাৎ শিশু, শিশুদের বা নবজাত বা শিশু, 1 বছর বা 6 মাসের যে 1.5 বছরের যে শিশু রয়েছে সেই শিশুদের ক্ষেত্রে। তাহলে শিশুদের ক্ষেত্রে কটা দাঁত থাকবে? যেমন প্রথমে ইনসিজার 4টেই থাকে, ক্যানাইন দুটোই থাকে, প্রিমোলার 0। তাহলে শিশুদের ক্ষেত্রে প্রিমোলার থাকে না, এই যে প্রিমোলার যে দুটো দাঁত, এই দুটো দাঁত থাকে না। বাড়িতে বাচ্চা থাকলে খেয়াল করবে, দেখবে নেই। তাহলে প্রিমোলার কটা? 0, তাদের থাকে না। মোলার কটা থাকবে? 2 2 4, থার্ড মোলার থাকে না। তাহলে মোলার এখানে কটা থাকে? টোটালে 6টা হয়, কিন্তু থার্ড মোলার নেই, তাহলে কটা হবে? 4টে। তাহলে কটা হলো? 6 10, 10 10 20। তাহলে শিশুদের টোটাল দাঁতের সংখ্যা হচ্ছে 20টা, তরুণদের দাঁতের সংখ্যা হচ্ছে 28টা এবং প্রাপ্তবয়স্কদের দাঁতের সংখ্যা হচ্ছে 32টা। তাহলে প্রাপ্তবয়স্কদের 32টা, বালক বা তরুণদের 28টা এবং শিশুদের হচ্ছে 20টা। আর এই 20টা দাঁতই শিশুদের যে 20টা দাঁত 20টা রয়েছে। এছাড়া একটা মানুষের জীবনে টোটাল কটা দাঁত গজায়? তাহলে আমরা কি জানি যে 12টা দাঁত একবারই গজাবে, তাহলে 12টা আমরা একবার লিখে নিয়েছি। আর কি পড়লাম? 20টা দাঁত একবার পড়ে যাবে, আবার গজাবে। 20টা দাঁত কী হবে? দুইবার গজাবে। তাহলে 20 20 40 আর 12, তাহলে টোটাল কটা হবে? 52টা। টোটাল হচ্ছে 52টা। তাহলে একজন মানুষের ক্ষেত্রে সারা জীবনে 52টা দাঁত গজাবে। তাহলে একটা মানুষের সারা জীবনে কটা দাঁত গজাবে? 52টা। ঠিক আছে, 12টা দাঁত স্থায়ী মোলার, এটা একবারই গজায়, পড়ে গেলে আর গজাবে না। বাদ বাকি 20টা দাঁত প্রিমোলার, ক্যানাইন, ইনসিজার, এই দাঁতগুলো একবার গজাবে, পড়ে যাবে, আবার ফের গজাবে। তাহলে 20 20 40 আর এই 12, তাহলে টোটাল হচ্ছে 52টা। তাহলে এই হচ্ছে তোমার মোট দাঁতের হিসাব। তাহলে মোট দাঁতের হিসাব এক্ষেত্রে এই যে সূচালো যে দাঁতটা থাকে, সূচালো দাঁত, এই সূচালো দাঁতটা সাধারণত মাংসাশী প্রাণীদের থাকে, মাংসাশী।
মাংসাশী প্রাণী, তাহলে মাংসাশী প্রাণীদের কি থাকে? ক্যানাইন। মাংসাশী প্রাণীদের কি থাকে? ক্যানাইন। আর যারা তৃণভোজী প্রাণী, তৃণভোজী প্রাণী, আর তৃণভোজী প্রাণীদের কি থাকে? ইনসিজার। তৃণভোজী প্রাণীদের হচ্ছে তোমার ইনসিজার। আর যারা মাংসাশী এবং তৃণভোজী সর্বভুক, তাদের ক্ষেত্রে তোমার ইনসিজারও থাকে, ক্যানাইনও থাকে। যেমন ছাগলের ক্ষেত্রে বা গরুর ক্ষেত্রে তোমার এই ক্যানাইন থাকে না, তাহলে তাদের ক্ষেত্রে কি থাকে? ইনসিজার। তাদের ক্ষেত্রে ইনসিজার থাকে। বাঘ, শিয়াল যারা মাংসাশী তাদের ক্ষেত্রে, কুকুর তাদের ক্ষেত্রে ক্যানাইন লম্বা সুচালো দাঁতটা অবশ্যই থাকবে মাংসাশী প্রাণীদের। তাহলে মাংসাশী প্রাণীদের ক্যানাইন দেখা যায়, তৃণভোজী প্রাণীদের তোমার ইনসিজার থাকে। যেমন হাতি অথবা তোমার জঙ্গলি শুয়োর, তাদের যে বড় দাঁত থাকে ওই দাঁত দুটো কিন্তু ক্যানাইন নয়, ওই দাঁত দুটো হচ্ছে ইনসিজার। কারণ হাতি, বনশুয়োর এগুলো হচ্ছে তৃণভোজী প্রাণী। দুটো বড় দাঁত ক্যানাইনের মতো লাগলেও ওটা বাস্তবে হচ্ছে ইনসিজার। তাহলে ইনসিজার, তাহলে মানুষ সর্বভুক, তাই মানুষের ক্ষেত্রে হালকা সূচালো এবং সমান, অর্থাৎ ইনসিজার এবং ক্যানাইন দুটোই থাকে। ঠিক আছে, তাহলে এই হচ্ছে আমাদের পুরো যে দাঁত রয়েছে সেই দাঁতের হিসাব। তাহলে এখানে ক্লাস শেষ করা হচ্ছে।